এবার থেকে বাংলায় থাকতে গেলে আপনাকে বাংলা ভাষা শিখতেই হবে। শুধুমাত্র হিন্দি বা ইংরেজি ভাষা শিখলে এবার আর কাজ চলবে না এই বাংলায়। আজ্ঞে হ্যাঁ, এবার থেকে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে, অর্থাৎ সে সরকারি স্কুল হোক কিংবা বেসরকারি ইংরেজি মিডিয়াম স্কুল হোক, সবাইকেই বাংলা ভাষা বাধ্যতামূলকভাবে শেখাতে হবে। প্রত্যেকটা স্কুলে ন্যূনতম দুজন বাংলা ভাষা শেখানো শিক্ষক নিযুক্ত করতে হবে। তাই বলাই যায় অবশেষে এটা বাংলার জয়, বাংলা ভাষার জয় এবং সর্বোপরি বাঙালির জয়। স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো হাজার হাজার মনীষী যে ভাষায় লিখেছেন, কথা বলেছেন এবং গোটা বিশ্বে বাংলার মুখ উজ্জ্বল করেছেন, সেই ভাষার প্রতি অবহেলা যে এতদিন ধরে চলছিল তার এক প্রকার অবসান ঘটল। দু হাজার তেইশ সালের সাতই আগস্ট দিনটি বাঙালির ইতিহাসের পাতায় নতুন করে জায়গা করে নিল। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গোটা ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরি। দিনের পর দিন পশ্চিমবঙ্গে হিন্দি ভাষার রমরমা বাংলা ভাষাকে ক্রমশ কোণঠাসা করতে শুরু করেছিল। যত্রতত্র গজিয়ে ওঠা প্রাইভেট স্কুলগুলোতে চলছিল ইংরেজি শিক্ষার বাড়বাড়ন্ত। দুপাতায় ইংরেজি শিখে ভুল ব্যাকরণ এবং উচ্চারণে ইংরেজিতে কথা বলা একটা স্ট্যাটাস সিম্বল হয়ে দাঁড়িয়েছে। কিছু অর্ধশিক্ষিত মানুষ ভুলতে বসেছিল বাংলা ভাষা হলো যোগাযোগের মাধ্যম। ভাষা কোনোদিনই শিক্ষার মাপকাঠি হতে পারে না। বর্তমানে একটুখানি ইংরেজিতে পারদর্শী মানুষেরাই নিজেদেরকে শিক্ষিত ভেবে ফেলে। অপরদিকে বাংলা মাধ্যমে পড়া মেধাবী ছাত্রছাত্রীরা ক্রমশ পিছিয়ে পড়তে থাকে এই ঘোড়দৌড়ে। এমন অবস্থায় বাংলা ভাষাকে প্রাধান্য দেওয়াটা বাংলা ভাষা এবং গোটা বিশ্বে বসবাসকারী বাঙালিদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। দু হাজার তেইশ সালের সাতই আগস্ট বাংলা ভাষায় শিক্ষাকে বাধ্যতামূলক করল রাজ্য সরকার। এখন থেকে পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীদের বাংলা ভাষাকে প্রথম কিংবা দ্বিতীয় ভাষা হিসেবে নিতেই হবে। পশ্চিমবঙ্গের মানুষ বরাবরই রুচিশীল। বাঙালিরা সমস্ত ভাষাকেই সাদরে গ্রহণ করে এসেছে সেই প্রাচীনকাল থেকে। এবারেও সেই নিয়মের অন্যথা হয়নি। পশ্চিমবঙ্গের যে অঞ্চলে যে ভাষার প্রয়োগ বেশি সেই ভাষাকেই তৃতীয় ভাষা হিসেবে বেছে নিতে পারবে ছাত্রছাত্রীরা। অর্থাৎ কোনো অঞ্চলে যদি সাঁওতালি কিংবা হিন্দি ভাষার প্রচলন থাকে তাহলে সেই অঞ্চলে ছাত্রছাত্রীরা নিজেদের পছন্দ অনুযায়ী তৃতীয় ভাষা বেছে নিতে পারবে। এক্ষেত্রে শুধুমাত্র হিন্দিকে তৃতীয় ভাষা হিসেবে বেছে নিতে হবে এমন কোনো বাধ্যতামূলক থাকছে না এবার থেকে। বন্ধুরা, কান পাতলেই পশ্চিমবঙ্গের শিক্ষার দুর্নীতি নিয়ে অনেক কথাই চারিদিকে ঘুরে বেড়ায়। এমন এক মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন দৃঢ় পদক্ষেপ নেওয়া সত্যি বাহবার দাবি রাখে। সরকার শুধু বাংলা ভাষাকে প্রাধান্য দিয়েছে এমনটা নয়, কিছুদিন ধরেই প্রাইভেট স্কুলগুলো নিজেদের ইচ্ছে অনুযায়ী যখন তখন স্কুলের ফিজ বাড়াচ্ছিল।
এই কারণে অভিভাবক এবং অভিভাবিকাদের মধ্যে সাংঘাতিক অসন্তোষ দেখা যাচ্ছিল। তবে রাজ্য সরকারের তরফ থেকে একটি কমিশন গঠন করা হয়েছে, যাদের প্রধান কাজ হবে প্রাইভেট স্কুলগুলোতে যাতে নিজেদের ইচ্ছে অনুযায়ী বাড়াতে না পারে সেই বিষয়ে নজর রাখা। আসলে শিক্ষা এমন একটা আলো যে সমস্ত অন্ধকার দূর করতে সক্ষম। এই শিক্ষাকে সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়াটা সমাজে বসবাসকারী প্রত্যেকটা ব্যক্তির দায়িত্ব। আর যারা বাঙালি, বাংলা ভাষায় কথা বলতে লজ্জা পান, এবার থেকে তারাও বাংলা ভাষা চর্চা করতে শুরু করে দিন। কারণ একদিন এমন আসবে যেদিন বাংলা ভাষাতে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবেন সমস্ত ছাত্রছাত্রীরা। তখন কিন্তু দুই লাইন লজিক ইন ইংরেজি বলে নিজেকে শিক্ষিত প্রমাণ করা যাবে না। মাতৃভাষাকে নিয়ে সবসময় একজন মানুষের গর্ব হওয়া উচিত। তাই আবারও উদার কণ্ঠে বাংলা ভাষায় কথা বলতে শুরু করুন। বন্ধুরা, আমরা গর্বিত, আমরা বাঙালি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা ভাষার প্রেমে থাকবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।